আজকে আমি আপনাদের বেলার ঝামেলা ছাড়াই কাগজের মতো পাতলা নরম ফুলকো রুটি তৈরি করে দেখাবো। এই রুটিটা যেমন ঝামেলাহীনভাবে ঝটপট তৈরি করে নেওয়া যায়, সেরকম সারাদিন রেখে দিলেও কিন্তু রুটিটা একদম সফট থাকবে। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পরিমাণ সাদা আটা নিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে লাল আটা কিংবা ময়দা দিয়েও এটা তৈরি করে নিতে পারবেন। এখন এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এর মধ্যে প্রথম দিকে এক কাপ আটার জন্য এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে অল্প অল্প করে আরও কিছুটা পানি অ্যাড করে এই ব্যাটারটাকে আরও কিছুটা পাতলা করে নিব। এই ব্যাটারটা যতটা পাতলা হবে আপনার রুটিটাও কিন্তু তত বেশি পাতলা হবে। তো দেখুন, আপনাদেরকে একটু ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এরকম পাতলা টাইপের এই ব্যাটারটা হবে। এখন রুটিগুলো ভাজতে যাব। ভাজার জন্য চুলায় একটা ননস্টিকের প্যান বসিয়ে দিচ্ছি। এরপর প্যানটা হালকা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি বড় গোল চামচের এক চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর প্যানটাকে এভাবে ঘুরিয়ে দিয়ে একটা রুটির শেপ দিয়ে দিব। এরপর অপেক্ষা করতে হবে জাস্ট তিরিশ সেকেন্ডের মতো। এরই মধ্যে কিন্তু রুটির উপরের সাইডটা এভাবে ড্রাই হয়ে আসবে। ওই পর্যায়ে এটাকে আমি উল্টিয়ে দিব। উল্টাবার পরেই কিন্তু রুটিটা ফুলতে শুরু করবে। এ পর্যায়ে চুলার আঁচ লো মিডিয়ামের মাঝামাঝি থাকবে। একদম লো আঁচেও ভাজলে কিন্তু রুটিটা ফুলবে না। তারপর একটা স্পাচুলা দিয়ে এভাবে চেপে চেপে রুটিটাকে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু রুটিটা এভাবে ফুলতে শুরু করবে। দেখুন কি সুন্দরভাবে রুটিটা ফুলেছে আর একদম বেলে নেওয়া রুটির মতো সুন্দর কালার চলে এসেছে। এই রুটিগুলো কিন্তু খুবই পাতলা হয়, ফুলকো হয় আর গরম গরম কিন্তু খেতেও অনেক ভালো লাগে। দেখুন তো, না বললে কেউ কিন্তু বুঝবেই না যে এই রুটিটা বেলা ছাড়া একটা রুটি। এভাবে পাতলা ব্যাটার দিয়েও যে এরকম আজব রুটি তৈরি করে নেওয়া যায়, অনেকেই কিন্তু অবাক হয়ে যাবেন। তো একইভাবে সবগুলো রুটি আমি তৈরি করে নিলাম। অনেক সময় সকালে ঘুম থেকে উঠেই কিন্তু রুটির জন্য ডো তৈরি করে ময়ান করে মথে নিয়ে বেলে রুটি ভাজা অনেক সময় সাপেক্ষ, যেটা আমাদের প্রতিদিনই ইচ্ছে করে না। মাঝে মধ্যে চাইলে কিন্তু এভাবে বেলা ছাড়া রুটিটা ঝটপট তৈরি করে সকালের নাস্তার কাজটা সেরে ফেলতে পারেন। আশা করছি আমার আজকের সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এমন সব সহজ ও মজাদার রেসিপিগুলো আমার পেজ থেকে দেখতে চাইলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতে চান তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।